এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি ফারজানা মিম চৌধুরী। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রার্থী ও ভোটারদের সাইবার বুলিং রোধে একটি কমিটি গঠন করা হয়েছে। গতকাল সন্ধ্যায় জনসংযোগ দপ্তরের প্রশাসক প্রফেসর মোহাম্মদ আক্তার হোসেন মজুমদার এ তথ্য জানান। তিনি আরও জানান, রাকসু নির্বাচন commission computer science and engineering বিভাগের প্রফেসর মোহাম্মদ একরামুল হামিদকে আহ্বায়ক করে ৫ সদস্য বিশিষ্ট এই কমিটি গঠন করা হয়েছে। কমিটি প্রথম সভায় মিলিত হয়ে ইতোমধ্যে তার করণীয় ও কর্মপন্থা নিয়ে আলোচনা করেছে। সংশ্লিষ্ট সকলের জন্য প্রাসঙ্গিক তথ্য শীঘ্রই জানানো হবে। সিরাজগঞ্জের সদর উপজেলায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সদর উপজেলার খোকসাবাড়িতে স্থানীয় জামাতে ইসলামীর উদ্যোগে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামাতে ইসলামীর সেক্রেটারি ও সিরাজগঞ্জ ২ সংসদীয় আসনে জামাত মনোনীত প্রার্থী অধ্যাপক মোহাম্মদ জাহিদুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে বলেন, আসন্ন সংসদ নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট কেন্দ্রে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেটি নিশ্চিতে সরকারের পাশাপাশি জনসাধারণকেও সজাগ থাকতে হবে। নাটোরের বড়াইগ্রাম উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মোয়াজ্জেম হোসেন বাবলুকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বিকেলে উপজেলার মহিষভাঙা গ্রামে নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত বাবলু উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন। গত বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। বড়াইগ্রাম থানার ওসি গোলাম সারোয়ার হোসেন জানান, গ্রেপ্তারকৃত বাবলু রাজনৈতিক ও বিস্ফোরক আইনে দুটি মামলার আসামি। আমন মৌসুমে কৃষকরা যাতে সরকার নির্ধারিত দামে সব ধরনের সার কিনতে পারেন, সেজন্য নন্দীগ্রামে সারের বাজার তদারকিতে জোর দিয়েছে উপজেলা কৃষি অফিস। ইতোমধ্যেই পর্যাপ্ত সার বরাদ্দ দেয়া হয়েছে এবং ডিলারদের গুদামে মজুতও রয়েছে। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, আগস্ট মাসে নন্দীগ্রামে ৯০৫ metric ton urea, ২৬৪ metric ton TSP, ৩২৪ metric ton OMP এবং ৪১০ মেট্রিক টন ডিএপি সার উত্তোলন করা হয়েছে। সরকার নির্ধারিত দামে ইউরিয়া, টিএসপি সহ সব সার নন্দীগ্রাম পৌর এলাকা ও উপজেলার ৫ ইউনিয়নে বিক্রি হচ্ছে।
উপজেলা কৃষি কর্মকর্তা গাজীউল হক বলেন, নিয়মিত বাজার তদারকি ও গুদাম পরিদর্শন করা হচ্ছে। কোনো ডিলার বা খুচরা ব্যবসায়ী সরকারি দামের চেয়ে বেশি দামে সার বিক্রি করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বগুড়ার সোনাতলায় পলি নেট পদ্ধতিতে আগাম মরিচের চারা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। কৃষকেরা বাড়ির উঠানে, উঁচু জায়গায়, বাড়ির ছাদে, ভিটে বাগানে পলি নেট পদ্ধতিতে চারা উৎপাদন করছেন। বিশেষ করে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ সংলগ্ন পাকুল্লা ও তেকানি চুকাইনগর এলাকায় বাড়ি বাড়ি এই পদ্ধতিতে মরিচের চারা উৎপাদন করা হচ্ছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি বছর সোনাতলায় ১১,৭৬০ হেক্টর জমিতে মরিচ চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা গত বছরের তুলনায় ২,৭৪০ হেক্টর বেশি। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সোহরাব হোসেন বলেন, এ উপজেলার কৃষকেরা সনিক, বিজলি, কারেন্ট, হাইব্রিড সহ স্থানীয় বিভিন্ন জাতের মরিচ চাষের জন্য ইতোমধ্যেই চারা তৈরির কাজ শুরু করেছেন। উপজেলার ৩ শতাধিক স্থানে পলিনেট পদ্ধতির মাধ্যমে আগাম চারা উৎপাদন করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৮৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ২৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।